এখন বাজছে হচ্ছে সকাল বাজতেছে 9টা। তো এই যে আমি দেখো ভাত ভাজা করছি, অনেকগুলো ভাত ছিল পরশু দিনের, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। কালকে হচ্ছিল নিরামিষ খাবার, এই জন্য নিরামিষের, আর এগুলো ছিল আমিষ, এই জন্য নিরামিষের সাথে আমিষগুলো আমি মিশাইনি। তো আজকে হচ্ছে আমিষই খাবো, আজকে হচ্ছে মঙ্গলবার, তো এই জন্য ভাতগুলো বের করে ভেজে দিলাম। কারণ ফ্রিজে রাখা ভাত, ভাতের ভিতরে ভাত দিয়ে রান্না করলেও কিন্তু সেরকম একটা ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না। তো এর জন্য দেখো সুন্দর করে পেঁয়াজ রসুন আর কালি জিরা দিয়ে এত সুন্দর করে ভাজা করেছি, মানে একবার খেলে দ্বিতীয়বার আরও আবার খেতে মন চাইবে, এত সুন্দর। আর আমার হাতের ভাত ভাজা কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর এত সুন্দর করে ভাজা করি কি বলবো আর। তো তোমরা যে খাবে সেই বলবে, যে না খেতে পেরেছো সে বুঝতে পারবে না, সে শুধু আফসোস করে যাবে। তো যাই হোক, এই যে আর আমার জন্য হচ্ছে চিড়া ভিজে নিচ্ছে। এই দেখো, এই যে চিড়া এখানে সুন্দর করে ঝেড়ে মুছে ভালো করে ঝেড়ে ঝুড়ে ধুয়ে ভিজে রাখলাম। তো এই যে মাছ রান্না করব হচ্ছে, দেখো আজকে কি হয়েছে, আজকে মাছ রান্না করব। তো এই দেখো কাতলা মাছ আর হচ্ছে 2 পিস রুই মাছ ছিল, তো বের করে রেখেছি, আর হচ্ছে ছোট মাছ রেখেছিলাম। তো মানে তরকারি রান্না করবো ফুলকপি দিয়ে। তো তারপরে যাই হোক, শিবা বলছে যে না আমি হচ্ছে দুপুরে খিচুড়ি খাবো, শিবার বাবা হচ্ছে আসবে না আজকে দুপুরে। তো ভাবলাম কি, তারপরে হচ্ছে মাছ তুলে রাখলাম, রেখে শুধু ডাল বসিয়েছিলাম, ডালটা রান্না করলাম। আর হচ্ছে ওই রান্না করলাম হচ্ছে ছোটো মাছ দিয়ে একটু মূলো টুলো দিয়ে চচ্চড়ি করলাম। আর দুপুরে খিচুড়ি রান্না করেছিলাম, সাথে হচ্ছে পটল ভাজা, মুখি ভাজা, বেগুন ভাজা। খুব সুন্দর একটা খাওয়া হয়েছে, এত সুন্দর খাবার হয়েছে কি আর বলবো তোমাদের বন্ধুরা, মানে খুবই আর খুবই টেস্ট হয়েছিল খিচুড়িটা। 3 রকমের ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম প্রেশার কুকারে, সে এত সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমি অল্প করে রান্না করেছিলাম যাতে হচ্ছে নষ্ট না হয়, আর গরমের মধ্যে একবার খেলে আর একবার খিচুড়ি খাওয়া যাবে না, এই জন্য খুবই অল্প স্বল্প মাত্রায় রান্না করেছিলাম।
তো তারপরে দেখো আমি কিন্তু সকালে সব নাস্তা নাস্তা করে তারপরে হচ্ছে ডালটা ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে তারপরে যে আমি আর শিবা যাচ্ছিলাম হচ্ছে একটু দোকানে যাচ্ছিলাম, তো দোকান থেকে এসে গেছি। এসে তারপরে দেখো এই যে আমি এটা চাল কুমড়া বানিয়েছি, ডালে দেবো। ওই আমি আবার ডালে চাল কুমড়া, লাউ, ডাঁটা, তারপরে আরও যে কোনো সবজি হোক আমি খেতে খুবই পছন্দ করি। তো যাই হোক, এই জন্য বানিয়ে দেবো হচ্ছে ডালের ভিতরে। তো দেখো আমার ডালটা হচ্ছে হয়ে গেছে, তো আমি কাটা দিয়ে এখন সোমবার দিয়ে দিব। তো দেখো আমি ফাইনালি সোমবারটাও দিয়ে দিয়েছি। এই যে ডাল হচ্ছে এই যে, আর এবারে ডালটা কেমন বেশি ভালো আনিনি, শিবার বাবা কেমন গলে না, একদম পাতা পাতা থাকে, ওই ডাল খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর যে ডাল হচ্ছে একদম গলে যায়, কুন সহ গলে যায়, সেই ডাল কিন্তু খেতে খুবই ভারী মজা লাগে। আর ডালে যত জাল দিবে ততই এত মজা হয় ডালটা। তো তারপর দেখো এখানে সব সবজিগুলো কেটে রেখেছি, এই যে পটল, বেগুন, তারপর হচ্ছে মুখি ভাজার জন্য এগুলো রেখেছি। আর এই যে অল্প একটু করে চচ্চড়ি রান্না করব, একটু হচ্ছে আলু দিয়েছি, একটু বেগুন আর হচ্ছে দিয়েছি কপির কচি কচি ডাঁটাগুলো আর একটু মূলো দিয়েছি। তো যাই হোক, তারপরে এই যে ভাজা ভুজা সব করেছি আর কি। তো ডালটা সব হয়ে গেছে, তো একটু পটল ভাজা করছি। তারপরে হচ্ছে আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে দেখো একদম সরাসরি আমি এই যে মাছের চচ্চড়িটা রান্না করছি। তো হালকা একটু জল দিয়েছি একটু সিদ্ধ হওয়ার জন্য। তো যাই হোক, ফাইনালি আমি এই চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। এখানে হচ্ছে একটু দেখো 3 রকমের ডাল দিয়ে এই যে খিচুড়িটা রান্না করছি, বসিয়ে দিয়েছি খিচুড়িটা। আর আমার এত খিদে পেয়েছে, খিদেতে হাত পা একদম কাঁপছে, বেলা হচ্ছে 2:30টার মতো বাজে, হ্যাঁ কি বলবো। তো তারপরে যাই হোক আমি রান্নাটা সেরে নিয়েছি, নেওয়ার পরে তারপরে স্নান করলাম। আর এর ভিতরে হচ্ছে ওই আমাদের হচ্ছে দোকানের দুটো ছেলে এসে আজকে হচ্ছে বিশ্বকর্মার পূজা, সেই পূজার প্রসাদ দিয়ে গেল। তো সেই প্রসাদ একটু আর কি ওই রেখে দিয়েছি। তারপরে যে মাত্র স্নান সেরে আসলাম, স্নান টান সেরে তারপরে দেখো একটু ঘরটাগুলো গুছিয়ে নেব, হ্যাঁ যে একটু ঘরটা ঝাড়ু দিব, দিয়ে তারপরে আমি আর শিবা হচ্ছে খাওয়া দাওয়া করবো আর কি। তো শিবারও খুব খিদে পেয়েছে, ওরও শরীরটা তেমন ভালো না, এই জন্যে আজকে স্কুলে যায়নি। এই দেখো, তাই ভাবলাম যে আগে ঘরটা ঝাড়ু দিই, ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে খেতে বসি, এই জন্যে আর কি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর আজকে যা গরম উঠেছে কি বলবো না, না বলার মতো, এত গরম উঠেছে বলার বাইরে। তো এদিকে গরম শরীরে গা ঘামছে, আবার এদিকে দেখো ঠান্ডাও লাগছে, কী যে অবস্থা। আর এই যে এখানে দেখো এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, এই যে প্রসাদ এনেছে, এই যে এখানে হচ্ছে মিষ্টি প্রসাদ আছে, অনেকগুলো ফল আছে, ফল প্রসাদ আছে। তো এখান থেকে আমি একটু ফল নিয়ে খাবো আর কি। এই দেখো এক বক্স ফল আছে, এই যে ফল আর হচ্ছে মিষ্টি আছে, ভালো 4-5টা মিষ্টি আছে। তো আমি একটু খেয়ে নিচ্ছি। আর এই পেঁপেটা না আমি মুখে দিয়েছি, আমি ভেবেছি যে পেঁপেটা হয়তো মানে মিষ্টি লাগবে না, তো এত সুন্দর মিষ্টি হয়েছে কি বলবো। তো যাই হোক, এখন হচ্ছে যে সন্ধ্যার সময়, ওই সন্ধ্যার সময় হচ্ছে যাচ্ছি ওই একটু কেনাকাটা করার জন্য, অর্থাৎ আমার ওই ননদের জন্য, ননাসের জন্য, ননদের জামাইয়ের জন্য একটু কাপড় চোপড় কেনার জন্য। তো দেখো আমি এই যে ননদের জন্য এই কাপড়টা চয়েস করছিলাম, তো আবার ভাবলাম যে না নিব না। দেখো কত কাপড়, আমি সবগুলো কাপড়ই কিন্তু দেখতেছি, এই যে দেখো। তো পছন্দ, এটা আমার পছন্দ হয়নি। আর তারপর দেখছিলাম আর কি যে দেখি কোনটা কেমন হয়। তো সবগুলো কাপড়ই দেখে দেখে এখানে একটা কাপড়, এটা তো বিয়ের শাড়ির মতো বের করেছে। তো এটা দেখো কাপড়টা কিন্তু দেখতে ভালো লাগছে, আমি নিতাম কিন্তু ব্লাউজ পিস নেই জন্য কাপড়টা কিন্তু আমি আর নিলাম না। তারপরে শেষে আমি এই দেখো একটা যে সুতির জামদানি নিলাম, এই যে। তো এই শাড়িটা আমার কাছে ভালো লাগলো। আর শিবার পিসি বেশি কাপড় ওইরকম মানে চাকচিক্য কাপড় পরেও না, তো এই জন্য আর কি।
আর এখানে দেখো এই যে শার্টের দোকানে এসেছি শার্টের কাপড় নেওয়ার জন্য। তো ফাইনালি আমি কাপড় টাপড় নিয়ে আমি আর শিবা চলে এসেছি ওই যে আমার মাসি শাশুড়ির বাসায়। তো এই দেখো শিবা আর হচ্ছে ওই যে আমার এই যে একটা ভাতিজা হয় দেবরের ছেলে খেলছিল। তো এই দেখো বাসায় এসেছি। তো আসার পরে হচ্ছে আমি এই যে কাপড়গুলো এই শিবার টিচার এসেছে দেখতে চাইছে, দেখি হ্যাঁ কাপড়গুলো কেমন হয়েছে আন্টি। তো যাই হোক আমি দেখাচ্ছিলাম ওকে, এই যে দেখো এটা কিন্তু আসলাটা, আর আসলাটা এত সুন্দর লাগছে, মানে তোমার হচ্ছে সিলভার কালারের কাজ করা, মিষ্টি কালারের ভিতরে সিলভারের কাজ করা, সিলভার সুতো দিয়ে খুবই সুন্দর লাগছিল কাপড়টা আমার কাছে। আর তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। এই যে আর এই দুটো দেখো শার্টের পিস, এই যে তো শার্টের পিসও কিন্তু আমি একটু প্রিন্টের নিয়ে এসেছি, প্রতিবারই চেক চুকি দেওয়া হয়, তো এবার একটু প্রিন্টের নিয়ে এসেছি। তো যাক আমার কাছে ভালোই লেগেছে। এই যে দেখো অনেক ভালো লাগছে আমার কাছে, এই জন্য আমি নিয়ে এসেছি। এখন যাদের দেবো তাদের পছন্দ হবে কিনা জানি না, তবে আমার তো ভালো লেগেছে। তো বন্ধুরা যাই হোক ভিডিওটা কিন্তু আর আমি বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করব। তো তোমাদের হচ্ছে আমার আজকে কেনাকাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কালকে দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। তো এই পর্যন্তই, তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর লাইক দিয়ে একটু ভিডিওটা কন্টিনিউ করে নিও বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সবাইকে জানাই টাটা।